আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই প্রকৃত মুমিন তো তারাই, প্রকৃত ইমানদার তো তারাই, খাঁটি মুমিন তো তারাই। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হয় খাঁটি মুমিনদের সামনে, তখন তাদের অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে তাদের হৃদয়টা কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। খাঁটি মুমিনদের দুই নম্বর গুণ হল, খাঁটি মুমিনদের সামনে যখন আল কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, খাঁটি মুমিনদের সামনে যখন আল কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, আল কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করার কারণে, আল কোরআনুল কারীমের আয়াতগুলো শোনার কারণে খাঁটি মুমিনদের খাঁটি মুমিনদের ঈমান বহু গুণে বৃদ্ধি পেয়ে যায়। তিন নম্বর বৈশিষ্ট্য হল ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিনদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো, খাঁটি মুমিনেরা এই পৃথিবীতে কোনো ব্যক্তিকে ভয় করে না, এই পৃথিবীর কোনো র্যাবকে ভয় করে না, কোনো আর্মিকে ভয় করে না, কোনো পুলিশকে ভয় করে না, পৃথিবীর কোনো পরাশক্তিকে খাঁটি মুমিনেরা ভয় করে না। খাঁটি মুমিনেরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
খাঁটি মুমিনেরা পৃথিবীর কোনো মানুষের উপরে ভরসা করে না, পৃথিবীর কোনো পরাশক্তির উপরে ভরসা করে না, পৃথিবীর কোনো ধনাঢ্যশীল ব্যক্তির উপরে ভরসা করে না। খাঁটি মুমিনগুলো শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা করে। আল্লাহ রব্বুল আলামিন খাঁটি মুমিনদের চার নাম্বার বৈশিষ্ট্য বর্ণনা করতে যে সূরা আল আনফালের তিন নাম্বার আয়াতটা অবতীর্ণ করে দিলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ বলেন। খাঁটি মুমিনদের চার নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, খাঁটি মুমিনগুলো নামাজ কায়েম করে, খাঁটি মুমিনগুলো নামাজ কায়েমের আন্দোলন করে। খাঁটি মুমিন যারা নিজেরাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার পরিবার পরিজনের প্রত্যেকটা সদস্যকে যাদের উপরে নামাজ ফরজ হয়েছে তাদেরকে তারা নামাজ কায়েমের জন্য কি বলে তাদেরকে তাগিদ দান করে, নামাজের জন্য তারা পরামর্শ দান করে। শুধু তাই নয়, সমাজের বুকে নামাজ যেন কায়েম হয়ে যায়, খাঁটি মুমিনগুলো সমাজে নামাজ কায়েমের জন্য চেষ্টা করে। খাঁটি মুমিন যারা গোটা রাষ্ট্রের ভিতরে গোটা পৃথিবীর মানুষ যেন নামাজ কায়েম করতে পারে, নামাজ আদায় করতে পারে, তারা সেই চেষ্টা চালায়। খাঁটি মুমিনদের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হল ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খাঁটি মুমিন যারা, তারা তাদের রিজিক থেকে, নিজের জীবিকা থেকে, নিজের কষ্ট অর্জিত সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করে ব্যয় করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। খাঁটি মুমিনের এই পাঁচটি বৈশিষ্ট্য গুণ। এক, আল্লাহর জিকিরে তাদের অন্তর কেঁপে ওঠে। দুই, আল কোরআনুল কারিমের আয়াত শোনার পরে তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। তিন, খাঁটি মুমিন একমাত্র আল্লাহর উপরে ভরসা করে। চার, খাঁটি মুমিন যারা তারা নামাজ কায়েমের আন্দোলন করে। পাঁচ, খাঁটি মুমিনেরা নিজের রিজিক থেকে, কষ্টার্জিত সম্পদ থেকে আল্লাহ রাস্তায় দান করে। সুবহানাল্লাহ বলেন।
এই পাঁচটি গুণ যারা অর্জন করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে সার্টিফিকেট দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিলেন, এই পাঁচটি গুণ যারা অর্জন করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পাঁচটি গুণ যারা অর্জন করবে আল্লাহ তাআলা বলেন তারা হলো আমার হক্কানি মুমিন, আমার খাঁটি মুমিন। তাদের ইমানের ভিতরে কোনো ধরনের খাত নাই, কোনো ভেজাল নাই, তারাই হলো আমার কাছে নির্ভেজাল মুমিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটি গুণ অর্জন করলেই আল্লাহ তাআলা তার পক্ষ থেকে সার্টিফিকেট দিয়ে দিলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার এই পাঁচটি গুণ অর্জন করনেওয়ালারাই হচ্ছে খাঁটি মুমিন, হক্কানি মুমিন। তাদের ইমানের ভিতরে কোনো ভেজাল নাই, তারা নির্ভেজাল মুমিন। সুবহানাল্লাহ বলেন। এই পাঁচটি গুণ যারা অর্জন করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তিনটি পুরস্কার দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পাঁচটি গুণ যারা অর্জন করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তিনটি পুরস্কার দান করব। এক নাম্বার পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তারা আমার কাছে সুউচ্চ মর্যাদা পাবে, সম্মান পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের সম্মান আর মর্যাদা শুধুমাত্র এই পৃথিবীতে নয়, আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তাদেরকে সম্মানিত করব, কবরে তাদেরকে সম্মানিত করব, হাসরে তাদেরকে সম্মানিত করব, মিজানে তাদেরকে সম্মানিত করব, পুলসিরাতে তাদেরকে সম্মানিত করব। আমি রব্বুল আলামিন আমার ওই সমস্ত মুমিন বান্দাকে দুনিয়া এবং আখিরাতের সর্বোচ্চ সম্মানের জায়গায় আমি আসীন করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো ওয়া মাগফিরা, আমার পাঁচটি গুণ যারা অর্জন করবে আমি ওই সমস্ত মুমিনদের যাবতীয় গুনাহগুলো আমি মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তিন নাম্বার পুরস্কার হল ওয়ারিজিকুন কারীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিন নাম্বার পুরস্কার হলো আমি ওই সমস্ত আমার খাঁটি মুমিন বান্দাদের জন্য রিজিকুন কারীম, সম্মানজনক রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে রেখেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটি গুণ অর্জন করলে পুরস্কার কয়টা? তিনটা। কয়টা? তিনটা। আমি এক নাম্বার পুরস্কারের ব্যাপার আলোচনা করেছি, দুই নাম্বার পুরস্কারের ব্যাপার আলোচনা করেছি। আজকে হবে রিজকুন কারীম, সম্মানজনক রিজিক কাকে বলে, জীবিকা কি জিনিস, রিজিক কি জিনিস। আসলে আমরা রিজিক মনে করি সাধারণত যেটা, যে আমরা সুন্দর সুন্দর বিভিন্ন আইটেমের হরেক রকমের খাদ্য আমরা খাবো প্রতিদিন, আমার খাবারের কোনো অভাব থাকবে না, আমার টাকা পয়সার কোনো অভাব থাকবে না, আমার গাড়ি বাড়ির কোনো অভাব থাকবে না, আমার জায়গা জমির কোনো অভাব থাকবে না, আমার ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব থাকবে না, অঢেল সম্পদের মালিক আমি হব, তাহলে আমার রিজিক আছে, এটা আমরা মনে করি। রিজিক এটার স্তর রয়েছে।
এটার স্তর রয়েছে।
রিজিকের সর্বনিম্ন স্তর যেটা, সেটি হচ্ছে আপনার খাদ্য যেটা আপনি খান, আপনার সম্পদ, আপনার পোশাক আশাক, এটি হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর।
নিম্ন স্তর সেটি হচ্ছে যেটা আপনি খান, আপনার পোশাক আশাক, সর্বনিম্ন স্তর।
আমরা এই সর্বনিম্ন স্তর নিয়েই পৃথিবীর মানুষগুলো পাগল পাড়া, দিশেহারা, মহাব্যস্ত।
নিম্ন স্তর পাগল পাড়া, দিশে মহাব্যস্ত।
একটি মানুষকে খেতে কতটুকু লাগে, এদিকে তাকান আপনারা।
একটি মানুষকে খেতে কতটুকু এদিকে তাকান আপনারা।
রিজিক সম্পর্কে সঠিক আইডিয়া না থাকার কারণে, রিজিক সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে, রিজিকের ব্যাপারে সঠিক জ্ঞান না থাকার কারণে এ পৃথিবীর মানুষগুলো সব কিছু ভুলে শুধু অর্থের পিছনে ছোটে।
আইডিয়া না থাকার কারণে, ধারণা না থাকার কারণে, না থাকার কারণে পৃথিবীর মানুষ সব কিছু অর্থের পিছনে
রিজিক সম্পর্কে সঠিক জ্ঞান থাকলে মানুষ অর্থের দিকে ছুটতই না।
সঠিক জ্ঞান অর্থের দিকে ছুটতই না।
টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি, আর উন্নত উন্নত পোশাক আশাক, বিভিন্ন আইটেমের খাদ্য, এটাকে আমরা রিজিক মনে করি।
টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি, আর উন্নত পোশাক আশাক, বিভিন্ন আইটেমে এটাকে আমরা রিজিক।
অথচ আল্লাহ তাআলা বলেন, এই রিজিক টাকা পয়সা, গাড়ি বাড়ি, জায়গা জমি, ব্যাংক ব্যালেন্স, পোশাক আশাক, এটি হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর।
আল্লাহ তাআলা বলে এই রিজিক টাকা পয়সা, ব্যাংক সর্বনিম্ন স্তর।
একদম নিচে এটার স্থান।
একদম নিচে এটার স্থান।
দেখুন, একটা মানুষ সারাদিন কতটুকু খায়?
দেখুন, একটা মানুষ সারাদিন কতটুকু খায়?
আপনি আড়াইশো গ্রাম চালের ভাত খাবেন,
আড়াইশো গ্রাম চালের ভাত খাবে,
কেউ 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 পাঁচশো গ্রাম খায়, আবার কেউ মোটামুটি এক কেজিও খেতে পারে সারা দিনে মিলে।
পাঁচশো গ্রাম, আবার কেউ সারাদিনে
গ্রামের মানুষ যারা মাঠে ময়দানে কাজ করে, মোটামুটিভাবে তারা তিনবার যদি খায়, খুব বেশি খানেওয়ালা যদি হয় এক কেজির বেশি খেতে পারে না, মোটামুটি সাতশো গ্রাম সাড়ে সাতশো গ্রাম খায় যারা একটু মাঠে ময়দানে কাজ করে।
মাঠে ময়দানে কাজ করে, তারা তিনবার খানেওয়ালাও যদি এক কেজির বেশি খেতে পারে না, সাড়ে সাতশো গ্রাম মাঠে ময়দানে কাজ করে।
আর আমার মতো মানুষ যদি খেতে বসে তাহলে মাশাআল্লাহ সারা দিন মিলে মোটামুটিভাবে আড়াইশো থেকে তিনশো গ্রামের চালের ভাত হলে আমার তিনবার হয়ে যায়, ধরলাম পাঁচশো গ্রাম।
আমার মতো মানুষ যদি মাস সারাদিন মোটামুটি ভাত হলে আমার তিনবার হয়ে ধরলাম পাঁচশো গ্রাম,
তাহলে আপনি যদি সারা দিন মিলে মাত্র হাফ কেজি চাল আপনাকে লাগে, এই হাফ কেজি চালের ভাত খেতে আপনাকে কি পরিমাণ তরকারি লাগবে?
তাহলে সারা দিন মিলে চাল আপনাকে লাগে। চালের আপনাকে কি পরিমাণ খুব বেশি লাগবে না,
খুব বেশি লাগবে না। আপনাকে তো সুন্দরবনের সুন্দরবনের হরিণের গোস্ত খেতে হবে না, হবে কি?
আপনাকে হরিণের গোশত হবে কি?
ডাল ভাত হলেই তো হয়ে যায়। বাংলাদেশে একটা কথা চালু আছে, আমরা হলাম বাঙালি, মাছে ভাতে বাঙালি।
একটা আমরা মাছে ভাতে বাঙালি, কি পরিমাণ লাগে খেতে?
কি পরিমাণ লাগে খেতে? এই সামান্য খাদ্যের জন্য এই পৃথিবীর মানুষ সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্তমিতে যাওয়া পর্যন্ত তারা মাঠে ময়দানে কাজ করে।
এই সামান্য খাদ্যের পৃথিবীর মানুষ উদয় থেকে অস্তমিতে যাওয়া পর্যন্ত তারা মাঠে ময়দানে কাজ করে, শহরে
শহরে, বন্দরে, কলকারখানায় যারা কাজ করে, শ্রমিক যারা শহর এরিয়ার, তারা মোটামুটি অনেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত কাজ করে মোটামুটি।
যারা কাজ করে, শ্রমিক শহরে, রাত এগারোটা বারোটা পর্যন্ত কাজ করে মোটামুটি।
কেন? তাদের রিজিকের ব্যবস্থা করতে হবে, রিজিক তাদের কামাই করতে হবে।
তাদের রিজিকের ব্যবস্থা করতে হবে, রিজিক তাদের কামাই।
অথচ আল্লাহ তাআলা এই পৃথিবীতে একটা মানুষ প্রেরণ করার পঞ্চাশ হাজার বছর আগেই তার রিজিকটা আল্লাহ তাআলা বাজেট করে দিয়েছেন, বন্ধ ব্যবস্থা করে দিয়েছেন।
অথচ আল্লাহ তাআলা এই পৃথিবীতে একটা চার হাজার বছর আগে রিজিকটা আল্লাহ তাআলা বাজেট করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন,
আমি কতটুকু খাবো এটার রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার বছর আগে করে দিয়েছেন।
আমি কতটুকু হাজার বছর আগে
সুতরাং যে রিজিক নিয়ে আমরা পেরেশানি, এই রিজিক নিয়ে পেরেশানি থাকার কোনো কারণ নাই।
সুতরাং রিজিক নিয়ে আমরা থাকার কোনো কারণ নাই।
মানুষ কতটুকু খায়?
মানুষ কত হাফ কেজি চাল, অথচ সাগরের এক একটা তিমি মাছ
হাফ কেজি চাল। অথচ সাগরের এক একটা তিমি মাছ দৈনিক তাদের খাদ্যের প্রয়োজন ছয় থেকে সাত টন,
দৈনিক তাদের থেকে সাত টন,
ছয় থেকে সাত টন।
ছয় থেকে সাত টন।
তাহলে এই তিমি মাছ কারো বাসায় কাজ করে, কলকারখানায় চাকরি করে, তার রিজিকের ব্যবস্থা করে কে?
তাহলে এই তিমি মাছ কারো বাসায় কাজ করে, কলকারখানায় চাকরি, তার রিজিকের ব্যবস্থা করে কে করে?
কে করে? আল্লাহ।
আল্লাহ।
ছয় থেকে সাত টন দৈনিক খাদ্য এক একটা নীলতিমির নীল কারো বাসায় কারো বাসায় কাজ করলো না, কলকারখানায় চাকরি করলো না, কারো দুয়ারে আসলো না, রিজিক পায় কি পায় না?
ছয় থেকে সাত একটা কারো বাসায় কাজ কারখানায় চাকরি, কারো দুয়ারে আসলো না, রিজিক পায় কি পায় না?
পায়, পায়।
পায়।
দেখুন,
দেখুন,
ফজর যখন হবে, মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে, মসজিদের মিনারায় দাঁড়িয়ে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন দেখবেন
ফজর যখন হবে, যখন আজান দিচ্ছে মিনারায় তখন দেখবেন
গাছের ডালে বসে পাখিগুলো কিচিরমিচির ডাকে।
গাছের ডালে পাখি ডাকে ডাকে।
ডাকে কি ডাকে না? ডাকে। সকালবেলা গাছের ডালের পাখিগুলো কারো বাসায় এসে খাদ্য চাইছেন?
সকাল গাছের ডালের কারো বাসায় খাদ্য চাইছে চাইছে
চাইছে? গাছের ডালের পাখিগুলোর খাদ্যের ব্যবস্থা করে কে?
গাছের ডালের খাদ্যের ব্যবস্থা করে।
জোরে কন। তাহলে সমুদ্রের অতল তলদেশে এক একটা তিমি মাছের দৈনিক ছয় থেকে ষাট টন রিজিকের ব্যবস্থা আল্লাহ করলেন।
তল তল একটা তিমি মাছের দৈনিক ছয় থেকে সাত ব্যবস্থা আল্লাহ করলেন।
গাছের ডালের পাখিগুলোর খাদ্যের বন্ধ ব্যবস্থা আল্লাহ তাআলা করলেন।
গাছের ডালের পাখি ব্যবস্থা আল্লাহ তাআলা করলেন।
মাটির ভিতরের কীট পতঙ্গ যে পোকামাকড় রয়েছে, যেটা খালি চোখে দেখা যায় না, এটার খাদ্যের ব্যবস্থা করছে কে?
মাটির ভিতরের কীট খালি চোখে দেখা যায়, এটার খাদ্যের ব্যবস্থা করছে কি?
কে করছে?
কে করছে?
এই পোকামাকড় কি খায় ছোট্ট ছোট্ট, সেটাও তো আমরা জানি না তাদের খাদ্যটা কি।
কি খায় ছোট্ট ছোট্ট, সেটাও তো আমরা জানি না তাদের খাদ্যটা কি।
কাঠের ভিতরের যে পোকাটা আছে, যেটা কাঠ কাটে, কাটে কি কাটে না, এটার খাদ্যের ব্যবস্থা করে কে?
কাঠের ভিতরে যে যেটা কাটে, কাটে কি কাটে না, এটা খাদ্যের ব্যবস্থা করে কি?
পৃথিবীর কোনো মানুষ জানে সে কি খায়?
পৃথিবীর কোন মানুষ জানে সে কি খায়?
খায় কি খায় জানে কি কেউ?
খায় কি খায় জানে কি কেউ?
এটার খাদ্যের ব্যবস্থা করলো কে?
এটার খাদ্যের ব্যবস্থা করলো কে?
আল্লাহ।
আল্লাহ।
সামান্য মানুষ আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম চালের ভাত দৈনিক খাওয়ার জন্য
চালের দৈনিক খাওয়ার জন্য
মানুষ যদি আল্লাহকে ভুলে দুনিয়ার পিছনে ছোটে,
মানুষ আল্লাহ দুনিয়ার পিছনে ছোটে,
আল্লাহ মনে হয় এই মানুষদেরকে খাদ্য দিতে পারবে না।
আল্লাহ মনে খাদ্য দিতে পারবে না।
নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
সমুদ্রের নীল তিমি কার কাছে চায়?
নীল তিমি কার কাছে চায়?
জোরে কোন।
জোরে কোন।
আকাশের পাখিগুলো আল্লাহর কাছে, জীবজন্তু সব চায় আল্লাহর কাছে।
আকাশের পাখিগুলো আল্লাহর কাছে, সব চায় আল্লাহ।
আর আমরা মানুষ, আমরা ভিক্ষা চাই খাদ্যের জন্য মানুষের কাছে, ঠিক কি না?
আর আমরা মানুষ, আমরা ভিক্ষা চাই খাদ্যের মানুষের, ঠিক কি না?
খাদ্য তো আপনার কাছ থেকে ছিঁড়ে পালাবে।
আপনার কাছ থেকে ছিঁড়ে পালাবে।
মানুষ আজকে দুনিয়াকে ধরছে, কাকে ধরছে?
আজকে দুনিয়াকে ধরছে, কাকে ধরছে?
দুনিয়াটাকে ধরছে।
দুনিয়াটাকে ধরছে।
দুনিয়াটা কেমন জানেন?
দুনিয়াটা কেমন জানেন?
দুনিয়াটা হচ্ছে পানির মতো।
দুনিয়াটা হচ্ছে পানি।
কিসের মতো?
কিসের?
এটা উদাহরণ। দুনিয়াটা কার মতো?
দুনিয়াটা কার মতো?
কথা কয় না, পানির মতো।
কথা কয় না, পানির।
আপনি এখান থেকে একটা পুকুরে যান,
এখান থেকে একটা পুকুরে যান,
আর এই পুকুরের পানিগুলোকে মুষ্টি করে ধরা যাবে?
পুকুরের পানি মুষ্টি করে ধরা যাবে?
কথা বলেন না।
কথা বলেন,
কি হবে? আঙ্গুলের ফাঁক দিয়ে সব পানি বের হয়ে যাবে।
আঙ্গুলের ফাঁক সব পানি বের হয়ে যাবে।
তো মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে দুনিয়াকে ধরতে যায়,
দুনিয়াকে ধরতে যায়,
দুনিয়াটা পানির মতো, সেই মানুষটাকে ধরা দেয় না, সে পিছলে চলে যায়।
দুনিয়াটা পানির মতো, মানুষটাকে ধরা যায় না, সে পিছলে।
আল্লাহ আকবার কোন।
আমরা যদি সব ছেড়ে দিই আল্লাহ তাআলার কাছে আমরা ধর্ণা দিতে পারি, তাহলে গোটা দুনিয়াটা আপনার জন্য হয়ে যাবে।
আমরা যদি সব ছেড়ে দিই ধর্ণা দিতে পারি, দুনিয়াটা আপনার।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন,
এ কথার অর্থ এই নয় যে আমি আপনাদেরকে কাজ করতে নিষেধ করতেছি।
কথার অর্থ এই, আমি আপনাদেরকে কাজ করতে নিষেধ করছি।
হ্যাঁ, আপনি সকালে উঠবেন।
আপনি সকালে উঠবেন,
একজন মুসলমান সকালে উঠার পরে তার প্রথম দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে উজু করে মসজিদে এসে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া।
সকালে উঠার পরে তার প্রথম দায়িত্ব এবং কর্তব্য
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন,
এভাবে করে দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি ঠিক রাখতে পারেন, গোটা দুনিয়ার সমস্ত নাজ নেয়ামত আল্লাহ তাআলা আপনার জন্য উন্মুক্ত করে দেবেন।
এভাবে করে যদি আপনি ঠিক রাখতে পারেন,
সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নেই, জন্তু নেই, এই পৃথিবীতে এমন কোন সৃষ্টি নাই যা রিজিকের বন্ধ ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আকাশের পাখিগুলি সকালবেলা খালি পেটে যখন বের হয়ে যায়, কোথায় যাবে, কোথায় খাদ্য পাবে, এরকম কোনো ঠিকানা তাদের নাই। সকালবেলা গাছের ডালের পাখিগুলো উড়াল দিয়ে চলে গেল, নিরুদ্দেশ্যের উদ্দেশ্যে যাত্রা করলো। সারাদিন তারা আকাশে উড়ল। আল্লাহ তাআলা যখন তাদের সন্ধ্যাবেলা বাসায় ফিরিয়ে দেন, ঠিক ওই আল্লাহ তাআলা তাদের পেটগুলোকে পূর্ণ করে দিয়ে তাদের গন্তব্যে আল্লাহ তাআলা পৌঁছে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা মানুষ, প্রাণীদের ভাষা আমরা বুঝতে পারি না। সকালবেলা গাছের পাখিগুলো যখন কিচিরমিচির ডাকে, আমরা তো এতটুকু শব্দ শুনতে পাই, কিন্তু না না না, গাছের ডালের পাখিগুলো কিচিরমিচির ডাকে না। সকালবেলা তারা আল্লাহর জিকির করতে করতে রিজিকের সন্ধানে চলে যায়, যার কারণে আল্লাহ তাআলা তাদের রিজিকের বন্ধ ব্যবস্থা করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সমুদ্রের নীল তিমিগুলো ছয় থেকে ষাট টন খাদ্য যাদের প্রত্যেক দিন প্রয়োজন হয়, নীল তিমিগুলো এই পৃথিবীর কোনো রাজার কাছে, কোনো বাদশার কাছে তারা আরজ করে নাই, দৈনিক আমাদের এতগুলো খাদ্য লাগে, আমাদের বাজেট আগেই দিতে হবে, বলছে নাকি? সমুদ্রের নীল তিমিগুলো আল্লাহর জিকির করতে থাকে যখন তাদের খাদ্যের প্রয়োজন হয়, যখন তাদের খিদা লেগে যায়, আল্লাহ তাআলা তার কুদরতি ইশারায় গভীর সমুদ্রের ভিতরের নীল তিমিগুলোকে আল্লাহ তাআলা তাদের চাহিদা মতো রিজিকের ব্যবস্থা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানুষগুলো যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে পারত, আল্লাহ তাআলার জিকির আজগার যদি থাকতে পারত, পৃথিবীর মানুষদের কোনো অভাব হতো না, অনটন হতো না। দৈনিক বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজের কোনো প্রয়োজন থাকতো না। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারলেই আল্লাহ তাআলা অল্পের ভিতরে বরকত নাজিল করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর এমন কোন জীব নাই, এমন কোন জন্তু নাই, কোনো প্রাণী নাই যার রিজিকের বন্ধ ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি নাই। শুধু রিজিক দিলেন না, ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তারা কোন জায়গায় থাকে, তাদের অবস্থানটা কি, তারা কোথায় কি অবস্থায় রয়েছে, প্রত্যেকটা সৃষ্টির, প্রত্যেকটা প্রাণীকুলের, প্রত্যেকটা কীটপতঙ্গের আমি নির্দিষ্ট স্থানে তাদেরকে জায়গা দিয়েছি। তাদের অবস্থান সম্পর্কে আমি আল্লাহ তাআলা ভালোই খবর রাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। রিজিক নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি।
আমরা ব্যস্ত হয়ে পড়েছি।
আল্লাহ তাআলা বললেন, পাঁচটি গুণ অর্জন করতে পারলেই তিনটি পুরস্কার দেব।
করতে পারলেই তিনটি পুরস্কার দেব।
এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার পুরস্কার, রিজিক।
দ্বিতীয় নম্বর পুরস্কার রিজিক,
রিজকুন কারিম, সম্মানজনক জীবিকা দেবে, সম্মানজনক রিজিক দিবে।
সম্মানজনক জীবিকা, সম্মানজনক রিজিক।
রিজিক বলতে শুধু খাদ্য নয়, অর্থ নয়, বিত্ত নয়, পোশাক আশাক নয়, জায়গা জমি নয়, ব্যাংক ব্যালেন্স নয়।
রিজিক বলতে শুধু ব্যাংক ব্যালেন্স নয়,
জীবিকা, খাদ্য, এটি হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর।
সর্বনিম্ন স্তর।
রিজিকের মিডিল স্তর কোনটা?
রিজিকের মিডিল স্তর,
সুস্বাস্থ্য। সুবহানাল্লাহ কোন? রিজিকের মিডিল স্তর সুস্বাস্থ্য।
রিজিকের স্বাস্থ্য।
আজকে একটা মানুষ যখন অসুস্থ হয়, তখন সুস্থতার নিয়ামতটা কি তখন আমরা বুঝতে পারি, ঠিক কি না?
আজকে অসুস্থ হয়, নিয়ামতটা কি তখন আমরা বুঝতে পারি, ঠিক কিনা?
এজন্যে সুস্বাস্থ্য এটি আল্লাহ তাআলার দান।
এটি আল্লাহ তাআলার দান।
স্বাস্থ্য কার দান?
স্বাস্থ্য কার দান?
সুস্বাস্থ্য বলতে কি বোঝায়?
স্বাস্থ্য বলতে কি বুঝায়?
আপনার সিনা বিয়াল্লিশ থেকে চৌয়াল্লিশ ইঞ্চি চওড়া হবে, আপনার ওজনটা একদম একশোর উপরে হবে, এমনটা কি না।
আপনার চওড়া হবে, পরে হবে, এমন কি
রোগমুক্ত জীবন এটি হচ্ছে রিজিকের মিডিল স্তর।
মুক্ত জীবন এটি হচ্ছে মিডিল স্তর।
রোগ শোক আল্লাহ তাআলা দেন, এটি আল্লাহ তাআলার পরীক্ষা।
কৃষক আল্লাহ আল্লাহ তাআলা
তবে আপনাকে চেষ্টা করতে হবে শারীরিকভাবে ফিট থাকার জন্য।
চেষ্টা শারীরিকভাবে ফিট থাকার জন্য,
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিকভাবে ফিট থাকার জন্য তিনি ব্যায়াম করতেন।
শারীরিকভাবে ফিট থাকার জন্য তিনি ব্যায়াম করতেন।
কি করতেন?
কি করতেন?
তার বডিটা ছিল মোটামুটিভাবে ডক্টর মিজানুর রহমান আজহারি রসুলের বডির বর্ণনা দিতে যেয়ে তো মারাত্মকভাবে কাফেরও ফতোয়া পাইছেন, আমি সেটা নাই না বললাম, যেটাকে ইংলিশে বলে সিক্স প্যাক, ছয়টা ভাঁজ থাকে।
তার বডিটা ছিল রহমান আজহারি রসুলের, আমি সেটা নাই না, তাকে ইংলিশে বলে সিক্স প্যাক, ছয়টা ভাঁজ।
যারা ব্যায়াম করে, কসরত করে, দেখবেন টেলিভিশনে কুস্তি খেলায় না, খেলায় তো, তাদের বডির সাথে আমাদের বডির মিল আছে?
যারা টেলিভিশনে কুস্তি খেলায়, আমাদের বডির ধরে কোন আমাদের এক এক
জোরে কন। আমাদের এক একজনকে দশ একজন মানুষ আমাদের মতো দশজনকে ধরে একটা আছাড় মারতে পারে।
ধরে একটা আছাড় মারতে পারে।
আপনার বডি তো সেরকম থাকবে।
আপনার বডি তো সেরকম
আপনার সন্তান তাকে এখন থেকে প্রয়োজনে জিমে দেন, শারীরিকভাবে ফিট থাক।
প্রয়োজনে জিমে দেন, শারীরিকভাবে ফিট করে তাকে তারও ঘোড়ায় চালা শিখান।
পুকুরে তাকে সাঁতার কাটান, তাকে তারও বাড়ি চালা শিখান, তাকে ঘোড়ায় চালা শিখান। এটা তো এখন মানুষ বলে না।
এটা তো এখন মানুষ বলে
আপনার বাচ্চা আমার বাচ্চাকে ননির পুতুল করে তুলছি।
বাচ্চাকে ননির কিসের কিসের ননির।
কিসের পুতুল? কিসের? ননির পুতুল। স্বাস্থ্য ফিট রাখার জন্য আপনাকে প্রয়োজনে জিমে যেতে হবে, ব্যায়াম করতে হবে, সুষম খাদ্য খেতে হবে।
স্বাস্থ্য ফিট রাখার আপনাকে প্রয়োজনে জিমে যেতে হবে, ব্যায়াম করতে হবে, খাদ্য।
অখাদ্য কুখাদ্য খাওয়া যাবে না। আমার মুসল্লিদের ভিতরে বেশ একটা গ্রুপ আছে, বলি ফেলাই আজকে, ফজরের নামাজ পড়ার পরে হোটেলে যে একদম তেলে ভাজা পরোটা খেয়ে গ্যাস দিয়ে সব শেষ করে দেয় পেট।
ভিতরে বেশ নামাজ পড়ার পরে ভাজা গ্যাস দিয়ে সব শেষ করে দেবে।
হ্যাঁ, আমার এই মুসল্লিদের ভিতরে একটা গ্রুপ আছে ছয় থেকে সাত জনের।
ভিতরে আছে ছয় থেকে সাত জন।
আমাকে একজন জোর করে নিয়ে গেছে।
আমাকে একজন জোর করে নিয়ে গেছে।
সেদিন ঢাকা থেকে ফিরতেছি, দেখে আবার ওই ছয় সাতজন যাচ্ছে। মানে সকালবেলা, মানে আমি সুস্থ আছি কেন, আমি অসুস্থ হই না কেন, আমি কেন অসুস্থ হব না, অসুস্থ আমাকে হতে হবে।
সকালবেলা অসুস্থ কেন অসুস্থ হবে?
প্রয়োজনে
প্রয়োজনে
হোটেলে যেয়ে একদম খাইতেই হবে আমাকে।
হোটেলে যেয়ে একদম খাইতেই হবে আমাকে।
না, আপনার শারীরিকভাবে ফিট থাকার জন্য
শারীরিকভাবে ফিট থাকার জন্য
আপনাকে সুষম খাদ্য খেতে হবে। কেন আপনি হোটেলে যাবেন?
সুষম খাদ্য। কেন আপনি হোটেলে আপনি রাতে ছোলা
আপনি রাতের বেলায় একটু ছোলা বুট ভেজায় রাখেন, একটু গুড় নেন, খেয়ে নেন, দেখেন আপনার অবস্থা কি হয়।
খেয়ে নেন, দেখেন আপনার অবস্থা কি হয়।
প্রিয় মুসল্লিবৃন্দ, রিজিকের মিডিল স্তর সুস্বাস্থ্য।
প্রিয় মুসল্লিবিন, রিজিকের মিডিল সুস্বাস্থ্য
এই সুস্বাস্থ্য আপনাকে গঠন করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে।
হবে আল্লাহ তাআলার কাছে।
রিজিকের সর্বোচ্চ স্তর সম্মান এবং মর্যাদা।
রিজিকের উচ্চ স্তর
সুবহানাল্লাহ কোন। রিজিকের সর্বোচ্চ স্তর কোনটা? সম্মান এবং মর্যাদা।
সম্মান মর্যাদা, সম্মান এবং মর্যাদা এটি মারাত্মক একটা জিনিস, এটি চাইলে পাওয়া যাবে না।
সম্মান এবং মর্যাদা এটি মারাত্মক একটা জিনিস, এটি চাইলে পাওয়া যাবে না। কোনো ব্যক্তি যদি অনেক টাকার মালিক হয়, আমাদের রংপুরের ভিতরে সবচেয়ে ধনী মানুষকে
অনেক টাকার মালিক হয়, আমাদের সবচেয়ে ধনী মানুষ
রহিমউদ্দিন ভরসা, করিমউদ্দিন ভরসা, অর্থাৎ ভরসা যেটাকে বলে, হরিণ বিড়ি গফুর বিড়ির মালিক নাকি?
রহিমউদ্দিন ভরসা, ভরসা যেটা গফুর মালিক নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
এখন কথার কথা, উনি যদি মনে করে আমার যতটুকু সম্মান আছে এতে আমি সন্তুষ্ট নই, আমি একদম লন্ডনে যাব, লন্ডনের ভিতরে বড় মার্কেট যেটা, সবচেয়ে যেটা বড় স্টল, সেখানে আমি যে কোটি কোটি টাকার কয়েক কেজি আমি সম্মান কিনে নিয়ে আসবো, পারবে কি?
এখন কথার উনি যদি মনে করেন এতে আমি সন্তুষ্ট, আমি একদম লন্ডনে সেখানে আমি যে নিয়ে আসবো,
জোরে বলেন।
করে বলেন,
সম্মান এই জিনিসটা পৃথিবীর কোথাও কিনতে পাওয়া যায় না।
পৃথিবীর কিনতে পাওয়া।
অনেকে বলে টাকা ছাড়া মানুষ সম্মান, কে বলছে?
অনেকে বলে টাকা ছাড়া মানুষ, কে বলছে মিথ্যা, মিথ্যা কথা।
মিথ্যা কথা, এটা ডাহা মিথ্যা কথা। তবে হ্যাঁ, আপনাকে ন্যূনতম চলার জন্য কিছু পয়সা থাকতে হবে, কিছু অর্থ আপনার থাকতে হবে।
কিছু পয়সা থাকে, কিছু অর্থ আপনার।
প্রিয় উপস্থিতি, রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে সম্মান।
প্রিয় উপস্থিতি, রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে,
আর আল্লাহ তাআলাও বলছেন রিজকুন কারীম, সম্মানজনক জীবিকা।
আর আল্লাহ তাআলাও বলছেন
সুবহানাল্লাহ কোন।
আল্লাহ কোন
এই সম্মান অর্জন করার জন্য আপনাকে কয়টা গুণ অর্জন করতে হবে?
করার জন্য গুণ অর্জন করতে হবে।
পাঁচটা গুণ। যে পাঁচটি গুণ আমি কয়েক মাস যাবত বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আসতেছি।
কয়েক মাস যাবত ব্যাখ্যা দিয়ে আসবে।
আসুন আমরা সবাই মিলে সূরা আল আনফালে বর্ণিত খাঁটি মুমিনের পাঁচটি গুণ, দুই নম্বর আয়াত, তিন নম্বর আয়াত এবং চার নম্বর আয়াতে আমার পুরো আলোচনাটা পাবেন ইনশাআল্লাহ।
আমরা সবাই পাঁচ দুই নম্বর আয়াত এবং চার নম্বর আয়াত পুরো পাবে।
এই তিনটি আয়াতকে ব্যাপক স্টাডি করে আমি কয়েক মাস যাবত এক একটার ব্যাপারে বিশদ ব্যাখ্যা দিয়েছি কোরআন এবং হাদিসের আলোকে।
এই তিনটি আয়াত ব্যাপক স্টাডি আমি কয়েক এক বিশাল
আল্লাহ তাআলা আমাদের পাঁচটি গুণ অর্জন করে আল্লাহ তাআলার কাছে যেন আমরা তিনটি পুরস্কার অর্জন করতে পারি।
পাঁচটি গুণ তার কাছে যেন তিনটি পুরস্কার অর্জন আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাবলাল জুমা সকলে পড়ে নেন।
কাবলাল জুমা সকলে।